আজকে অল ইন্ডিয়া ডিওসো ডিওসোর সাতষট্টিতম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষেই আজকে আমাদের এই কর্মসূচি। মূলত দিল্লিতে মানে গড়ে উঠেছে ঐতিহাসিক কৃষক আন্দোলন, এক মাসেরও উপর অতিক্রম করেছে এই আন্দোলন। ভারতবর্ষে এই আন্দোলন নজিরবিহীন আন্দোলন। এই আন্দোলনকে সংহতি জানিয়ে আমরা কৃষকদের সমর্থনে আজকে মিছিল করলাম এবং ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিওসোর আঠাশ আটষট্টিতম সাতষট্টিতম প্রতিষ্ঠা দিবস পালন করলাম এবং দাবি তুললাম আমরা যে দীর্ঘদিন ধরে স্কুল কলেজগুলো বন্ধ, স্বাস্থ্যবিধি মেনে স্কুল কলেজ খোলা হোক এবং বিজ্ঞান ভিত্তিক সিলেবাস চালু করা হোক, সমস্ত যে শূন্য পদগুলি রয়েছে সেই শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হোক এবং এই শিক্ষাবর্ষে সমস্ত ছাত্রছাত্রীর বিনা পয়সার ভর্তির ব্যবস্থা করুক সরকার। এই দাবিতেই মূলত আজকে আমাদের ছাত্র সংগঠনের সংহতি মিছিল, কৃষকদের কৃষকদের আন্দোলনকে সংহতি জানিয়ে।